আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। ভাই কি কাজ সেটা তো বললেন না। এমডি শরীফ খান ভাইটি একটি কমেন্ট করেছে, সুন্দর কমেন্ট। আমি হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টের অ্যান্সারগুলো ভিডিও আকারে দিতে পারি, আপনার জন্য আরও 10 জনে হাজার হাজার ভাই বোনের প্রবাসী ভাইয়ের যাতে উপকারে আসে। তো Malaysia থেকে আমি আসিফ বলছি। তো ইনশাল্লাহ কাজ আছে বর্তমানে কে কে সুপার মার্কেট ম্যাকডোনাতে কাজ আছে, ম্যাকডোনাতে কাজ আছে। সরাসরি নাম্বার দেবো ভাই। এখনকার যুগে কারো উপকার করলেও দোষ, না করাও দোষ। আমি উপকার করে আপনাকে হেল্প করলাম, আপনাকে কাজ দিলাম, সেখানে যা যদি কোনো ভেজাল হয় সম্পূর্ণ দায়ভার কিন্তু আমার উপরে আসে ভাই। দয়া করে এই বিষয়ে সবাই সতর্ক হবেন। আমি সরাসরি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে নিজ দায়িত্বে নিজে যদি ভালো মনে করেন কাজে যাবেন, না মনে করলে কাজে যাওয়ার দরকার নাই। অনেকে আমাকে ফোন দেয়, আসিফ কাজ দেয়, এই কাজ ও কাজ, কিন্তু পরবর্তী কাজে যাওয়ার পরে কিন্তু ভাই যদি ভালো হয় তা আলহামদুলিল্লাহ, ভালো না হলে ভাই আমি তখন দোষীর ভাগিদার হইতে পারবো না। কারণ Malaysia তে এমন পরিস্থিতি এখন, লোকজন কাজে নিয়ে যায়, বেতনের পর মাসের পর মাস বেতন দিতে চায় না, আবার ফ্রি বেতন নিয়ে ঘুরায়। এটা তো আমার দোষ নাই, আমি তো ওনাকে আগে থেকে বা ওনার ভেতরে কাজও করি নাই, আমি জানিও না উনি বেতন নিয়ে এরকম করে। যদি করে তো কে কে সুপার মার্কেটে এগুলো বেতন নিয়ে ভেজাল হওয়ার সম্ভাবনা খুবই কম। ম্যাকডোনাতে এগুলো বেতন নিয়ে ভেজাল হওয়ার খুবই কম, সম্ভাবনা খুবই কম। তো ম্যাকডোনা এবং কে কেতে কাজ আছে। তো যারা যারা কাজ করতে ইচ্ছুক, যারা আমার টিকটক আইডি থেকে এসেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই ফলো দিবেন। নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের নাম্বার দিবেন। আমার একটা গ্রুপ আছে, গ্রুপ অ্যাড করে দেবো। সেখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা, সব কিছু সমস্যা আপনারা নিজেরা নিজে বা আমি ওই গ্রুপের মাধ্যমে সবাইকে জানিয়ে দিই। তো এই গ্রুপে সবাই অ্যাড হবেন, ভবিষ্যতে কাজে লাগবে। তো এই হলো কাজের সংবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট জানাবেন কোন ধরনের কাজ, কোন ধরনের সমস্যায় কি কি ভিডিও চান কমেন্টে জানাই দিবেন, আমার জন্য সুবিধা হয়। আর আপনার একটা কমেন্টের কারণে আমার হাজার প্রবাসী ভাইয়ের উপকারে আসতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন। আর কলিং বিষয় ভাই, কলিং হলে কত টাকা লাগবে অনেক ভাই আমাকে জানতে চাইছে। তারপরে ভাই অবৈধদের বৈধ হইতে কত টাকা লাগবে বিস্তারিত ভাই আপনারা যদি এই ধরনের ভিডিও চান কমেন্টে জানিয়ে দিবেন। আমি এই ধরনের ভিডিও করে নেক্সট টাইমে আপনার জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।